আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে একটা horse race দেখাবো, খুব সুন্দর একটা ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। সত্য কথা বলতে এখনকার জেনারেশনটা কিন্তু এই দৌড় প্রতিযোগিতার সাথে খুব বেশি পরিচিত না। একটা সময় ছিল যখন মাঠে মাঠে চলতো নানান রকম খেলা, যেমন বউচি, কানামাছি, কাবাডি, দাঁড়িয়া বান্ধা। আর কিছু কিছু দিনে আয়োজন হতো নানান রকম রাজকীয় প্রতিযোগিতা, যেমন ঘোড়ার দৌড়, গরুর লড়াই, মোরগ লড়াই ইত্যাদি। তো আপনারা স্ক্রিনে যে ঘোড়াগুলো দেখছেন এগুলো মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে।
এই লাল ফ্ল্যাগগুলো হচ্ছে সীমানা। লাল ফ্ল্যাগের পরে কিছু জায়গায় কলা গাছ দেওয়া আছে, একটা লাল ফ্ল্যাগ এবং একটা কলা গাছ এই যে এখানে দেওয়া আছে। আর সামনে যে অনেকগুলো কলা গাছ দেখতে পাচ্ছেন, এইগুলো মূলত সীমানা। এটা চারিপাশ দিয়ে ঘোড়া দৌড়াবে।
এখান থেকেই মূলত রেসটি শুরু হচ্ছে। এখানে পাশাপাশি ঘোড়াগুলোকে একটা লাইনে দাঁড় করানো হয়, আর এদের সামনে দেখতে পাচ্ছেন একটা লম্বা দড়ি দেওয়া আছে। টিন বা স্টিলের ধাতব পদার্থের উপরে শব্দ করার সাথে সাথে এই রেসটি শুরু হয়ে যায়। রেস যেখানে শেষ হয় সেটাকে গ্রাম্য ভাষায় বলা হয় সোপের মাথা। ঘোড়াগুলোকে ধরার জন্য সোপের মাথায় সারিবদ্ধভাবে অনেকে দাঁড়িয়ে থাকে। এভাবেই একটি দুইটি করে সর্বনিম্ন তিনটি এবং সর্বোচ্চ ছয়টি থেকে সাতটি পর্যন্ত দৌড় দেওয়ানো হয়। আর এই দৌড়ের মাধ্যমেই নির্বাচন করা হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ঘোড়াটিকে। আজকের যে ঘোড়ার দৌড়টি দেখছেন এই দৌড়ের প্রথম পুরস্কার ছিল দশ হাজার টাকা। আজকের এই ভিডিওটি গ্রাম বাংলার সংস্কৃতির চিহ্ন হিসাবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনেক বড় একটা স্মৃতি হিসেবে থেকে যাবে।
এখন যে ছোট ছেলেটিকে দেখছেন ওই মূলত একজন ঘোড়া চালক। রেসের ঘোড়াগুলোকে চালানোর জন্য সাধারণত এরকম অল্প ওজনের এবং অল্প বয়সের ছেলে মেয়েদেরকে বাছাই করে নেওয়া হয়। প্রত্যেকটা দৌড় শেষে ঘোড়াগুলোকে স্বস্তি প্রদানের জন্য তাদেরকে একটু বাতাস করানো হয় এবং ঠান্ডা পানি দিয়ে গোসল করানো হয়। আমি এখন আছি ছোপের মাথায়, অর্থাৎ যেখান থেকে রেসটি শেষ হচ্ছে, এবং প্রথম যে ঘোড়াটিকে যেতে দেখছেন এই ঘোড়াটি আজকের রেসের বিজয়ী।